India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটি বা আমাদের মার্কেটকে দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু আবারও পজিটিভ ট্রেড করছে। দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত zero point five nine percent একটা ভালো আপসাইড মুভমেন্ট নিফটি দেখাচ্ছে। তো আজকের দিনে ভালো করার পিছনে কারণ কি? কারণ গতকালকে আলোচনা করেছিলাম ইন্ডিয়ার ইনফ্লেশন ডেটা, যেটা এক্সপেক্ট করা হয়েছিল তার থেকে কম এসছে, বা বলতে পারেন যে বিগত আট বছরের মধ্যে সবচেয়ে লো ইনফ্লেশন প্রেজেন্ট করেছে এবার ইন্ডিয়া। তো স্যার কত? One point five five. তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে যেখানে ইকোনমি ভালো করছে বলতে পারেন। তবে স্যার একটা জিনিস মাথায় রাখতে হবে যে এত লো ইন্টারেস্ট ইনফ্লেশন ডেটা যদি প্রেজেন্ট করে না সবসময়, অর্থাৎ ইনফ্লেশন যদি সবসময় এরকমই থাকে তাহলে কিন্তু আমাদের ইকোনমির জন্য আবার খারাপ, যেখানে টলারেন্স লেভেল বা কমফোর্ট জোন টু থেকে সিক্স পার্সেন্ট, অর্থাৎ দুইয়ের নিচে হলে হবে না এবং ছয়ের উপরে হলে হবে না। এখন হ্যাঁ বলতে পারেন যে স্যার ইনফ্লেশন নিচে আসলে তো প্রবলেম কোথায়? প্রবলেম কিছু না, প্রবলেম হচ্ছে গিয়ে কি সব কিছু সস্তায় হয়ে যাবে, মানুষের কাছে ক্রয় ক্ষমতা বাড়বে, যার ফলে ইকোনমির ব্যালেন্স নষ্ট হবে। তো অবশেষে আরবিআইকে আবার হস্তক্ষেপ করতে হবে, কিসের জন্য? ইনফ্লেশন কমফোর্ট জোনের মধ্যে আনার জন্য। শুধু স্যার আমাদের ইনফ্লেশন ডেটা নয়, ইউএসেরও ইনফ্লেশন ডেটা বারো তারিখে রিলিজ হয়েছিল এবং ইউএসও কিন্তু যথেষ্ট ভালো ইনফ্লেশন প্রেজেন্ট করেছে, যেখানে যা এক্সপেক্ট করেছে তার থেকে কিন্তু কমই এসছে। তো যার ফলে গতকালকে ইউএসের মার্কেটও কিন্তু ভালো মতন সেলিব্রেট করেছে। তো আমাদের মার্কেটকেও দেখলে দেখা যাবে যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে, অনলি ফর ইনফ্লেশন কন্ট্রোলে আসার জন্য। Hdfc bank ভারতবর্ষের number one bank as per market capitalization, দেখলে দেখা যাবে পনেরো লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ এই ব্যাংকটার, সবচেয়ে বড় ব্যাংক ভারতবর্ষের বুকে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে zero point two zero percent একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই ব্যাংকটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। তো Hdfc bank, এই ব্যাংকটা জাস্ট কিছুদিন আগে কিন্তু one is to one one bonus declare করেছিল। তো বোনাস ডিক্লেয়ার করা মানেই কিন্তু বোনাস দিচ্ছে এরকম ব্যাপার নয়, কোম্পানি শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার, তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পেয়ে গেছে, latest news এইটাই। এবং তার পাশাপাশি কোম্পানি কিন্তু তার রেকর্ড ডেটও ডিক্লেয়ার করেছে, যেখানে রেকর্ড ডেট হচ্ছে একটা এমন ডেট, সেই ডেটের আগে কিন্তু আপনাকে পারচেস করতে হবে, তাহলে গিয়ে এই বোনাসটা এনজয় করতে পারবেন। তো রেকর্ড ডেটটা কবে? তো স্যার এই বোনাসের সাথে সাথে না কোম্পানি কিন্তু একটা ডিভিডেন্ড দিয়েছিল, স্পেশাল ডিভিডেন্ড, কত? পাঁচ টাকা করে। তো দুটোরই রেকর্ড ডেট কোম্পানি ডিক্লেয়ার করেছে। তো রেকর্ড ডেট কী বলছে? রেকর্ড ডেট বলছে সাতাশে আগস্ট, অর্থাৎ সাতাশে আগস্টের আগে যারা এই কোম্পানিটা পারচেস করবেন তারা কিন্তু এই বোনাসটা এবং ডিভিডেন্ডটা এনজয় করতে পারবেন।
তবে স্যার কোনো কোম্পানি বোনাস দিচ্ছে মানে এ নয় যে চোখ বন্ধ করে বাই করবেন। তো এই ক্ষেত্রেও কিন্তু একই জিনিস বলবো, বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। আর যারা বেশি এক্সপেকটেশন করে পাঁচ বছরে তিনশো চারশো পাঁচশো গুণ, তাদের জন্য কিন্তু এই কোম্পানিটা নয়। এটা একটা ব্লু চিপ কোম্পানি যেখানে আপনি চোখ বন্ধ করে টাকা রাখতে পারেন ঠিকই, কিন্তু পাঁচ বছরে পাঁচ থেকে ছ বছরে আপনি ডবল এক্সপেক্ট করতে পারেন। মাথায় রাখবেন স্যার, পাঁচ থেকে ছ বছর। তো যারা এই জিনিসটা নিয়ে চিন্তাভাবনা করেন, সেফলি ইনভেস্টমেন্টের কথা ভাববেন, তারাই অনলি ফর এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করবেন। শুধুমাত্র বোনাস দিচ্ছে এবং ডিভিডেন্ড দিচ্ছে বলে বাই করবেন, সেটা করলে কিন্তু ভুল ডিসিশন হবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এইচ এল, তো এইচএলকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে প্রায় দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে গতকালকে এই কোম্পানিটার রেজাল্ট প্রেজেন্ট করেছিল, রেজাল্ট মোটামুটি ঠিকঠাক আছে। তো এই কোম্পানিকে নিয়ে এখন ব্রোকিং হাউসগুলো কি বলছে আফটার রেজাল্টের পরে? অনেকগুলো ব্রোকিং হাউস তাদের রিসার্চ রিপোর্ট পেশ করেছে এইচএলকে নিয়ে, বলছে up to thirty eight percent upside movement দেখাতে পারে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার পরে বলছে। তো চলুন দেখে নিই যে কোন ব্রোকিং হাউস কি বলছে। ডোমেস্টিক ব্রোকিং হাউস মতিলাল ওসওয়াল এইচএলকে নিয়ে বাই রেটিং দিচ্ছে। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। আগে টার্গেট কি দিয়েছিল পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, তো সেইটা টার্গেটটাকে কিন্তু তারা বাড়িয়েছে পাঁচ হাজার আটশো করছে। তো Motilal Oswal thirty two percent upside মুভমেন্টের কথা বলছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। তো মতিলাল ওসওয়াল বলছে যে পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত, মানে দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত এই কোম্পানিটা কিন্তু বিজনেস এত ভালো হবে টোয়েন্টি ফোর পার্সেন্ট সিএজিআরে কিন্তু এই কোম্পানিটার ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে, বলছে কে? মতিলাল ওসওয়াল। তার পাশাপাশি নামুরা, এই ব্রোকিং হাউসটাও কিন্তু এইচএলকে নিয়ে বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত সিক্সটি ছ হাজার একশো। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং এই ব্রোকিং হাউসটাও কিন্তু একই কথা বলছে যে টোয়েন্টি ফোর পার্সেন্ট হারে তারা দেখছে গ্রোথ দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশের মধ্যে। তার পাশাপাশি মর্গান স্ট্যানলি, মর্গান স্ট্যানলিও কিন্তু ইকুয়াল রেটিং দিচ্ছে এইচএলকে নিয়ে এবং টার্গেট দিচ্ছে কত পাঁচ হাজার বিরানব্বই। সিএলএসএ, সিএলএসএ আউট পারফর্মের রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত পাঁচ হাজার চারশো ছত্রিশ। তো কারেন্ট মার্কেট প্রাইসেও কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তার পাশাপাশি J P Morgan, J P Morgan overweight rating দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে ছ হাজার একশো পাঁচ। শুধুমাত্র ইউবিএস, ইউবিএস একটু কম টার্গেট দিচ্ছে, তবে কারেন্ট মার্কেট প্রাইস থেকে আপসাইড মুভমেন্টের কথা বলছে চার হাজার নয়শো এবং তারা মেনটেন রেখেছে নিউট্রাল রেটিং। তো এবার চিন্তাভাবনা আপনাদের, আপনি কি করবেন? ওয়ারি এনার্জিস, তো ওয়ারি এনার্জিসকে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কোম্পানিটা প্রায় চার পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো হঠাৎ করে আবার কি হলো যেখানে মার্কেট ভালো করছে কিন্তু এই কোম্পানিটা বিপরীত দিকে ছুটছে? তো স্যার এই কোম্পানিটার প্রবলেম হয়ে দাঁড়িয়েছে কোথায়? ইউএসের বিজনেস, যেখানে ইউএস থেকে এক একটা এক একটা নেগেটিভ খবর আসছে এবং এই কোম্পানিটাকে নিচে নামাচ্ছে, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই।
তো নিউজ কী পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। স্যার ওয়ারির সাথে সাথে প্রিমিয়ার এনার্জিসেরও কিন্তু একই রকম সিচুয়েশন, যেখানে এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেড় পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। দুটো কোম্পানি সোলার মডিউল তৈরি করে এবং বিজনেস ইউএসএও রয়েছে যথেষ্ট ভালো এক্সপোজার। তো এই দুটো কোম্পানি পড়ার পিছনে কারণ কি? দেখুন, ওয়ারি এনার্জিস এবং প্রিমিয়ার এনার্জিস আপ টু চার পার্সেন্ট পর্যন্ত পড়েছে, কারণ ইউএস লঞ্চ করেছে অ্যান্টি ডাম্পিং ডিউটি, যেখানে এই মাংটা কিন্তু ইউএসের কোম্পানিগুলোর অনেক আগের থেকে ছিল। ভারতের বা চাইনিজ কোম্পানিগুলো খুব কম বা সস্তায় ইউএসএ সোলার মডিউলগুলো প্রোভাইড করছিল, যার ফলে ইউএসএর যেসব কোম্পানিগুলো তাদের কিন্তু প্রবলেম হচ্ছিল। তাই তারা সরকারের কাছে বারবার আবেদন জানাচ্ছিল অ্যান্টি ডাম্পিং ডিউটির জন্যে। তো সেটা কিন্তু কার্যকরী করতে চলেছে ইউএসের গভর্নমেন্ট, যার জন্যে এই দুটো কোম্পানির বিজনেসে এফেক্ট পড়বে, যার ফলে এই দুটো কোম্পানি কিন্তু আজকের দিনে আপ টু চার পার্সেন্ট পর্যন্ত ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এর ফলে কি কোম্পানি এখানের বিজনেস শেষ? একদম নয়। কোম্পানি কিন্তু শুধু ইউএসএ বিজনেস করছে না, কোম্পানি যথেষ্ট ভালো বিজনেস করছে ইন্ডিয়ায় এবং তার সাথে সাথে রেস্ট অফ ওয়ার্ল্ডেও। ইউএসএ একটা এক্সপোজার রয়েছে যেখান থেকে এই নিউজটা উঠে আসছে এবং এই কোম্পানিটার কিছুটা ক্ষতি হতে পারে। তাই বলে এই নয় যে কোম্পানি এখান থেকে শেষ হয়ে যাবে বা কোম্পানির বিজনেস ধ্বংস হয়ে যাবে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনার আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।